যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি ছাড়তে হবেই। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েই রাজ্যের শিক্ষা দুর্নীতি সম্পর্কে এই মন্তব্য করলেন sukanta majumdar। মঙ্গলবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্বভার নেন সুকান্ত। তারপরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা বললেন তিনি। সুকান্তবাবু বলেন, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখন জেলে, এটা অত্যন্ত লজ্জার বিষয়। সেই শিক্ষামন্ত্রীও আমি পিএইচডির জন্য নথিভুক্ত করেছিলাম, একই সঙ্গে একই বিশ্ববিদ্যালয় থেকে। রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে কেন্দ্রের অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াতে আমি পারি, তাদের সহমর্মিতা জানাতে পারি, তাদের সমবেতী হতে পারি, কিন্তু কেন্দ্রীয় সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। স্বচ্ছভাবে যাদের নিয়োগ হয়েছে তাদের চাকরি বহাল থাকুক। যারা দুর্নীতি করার টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের আজ নয় কাল চাকরি ছাড়তে হবে। সুকান্তবাবু জানান, আমি কলকাতায় ফিরে আন্দোলনকারী চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করব। একদিনে তো পারবো না, কয়েকদিন সমস্ত আন্দোলনকারীদের সঙ্গে দেখা করব। বলে রাখি, সোমবার তৃতীয় মোদী মন্ত্রিসভার দপ্তর বিতরণের পর জানা যায়, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন sukanta majumdar। মঙ্গলবার সকালে দিলীপ ঘোষকে প্রণাম করে মন্ত্রকের কাজে যোগ দেন তিনি। দ্বিতীয় মোদী মন্ত্রিসভায় শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন বাঁকুড়ার প্রাক্তন সাংসদ সুভাষ সরকার। তবে শিক্ষা দুর্নীতি নিয়ে তাকে তেমন মুখ খুলতে শোনা যায়নি কোনোদিনই।